আগামী মার্চ মাসের 1 তারিখ এবং 2 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষা। তো আজ 5ই জানুয়ারি ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটি জরুরি বিজ্ঞপ্তির মাধ্যমে কি বলা হয়েছে, চলো আমরা এক নজরে দেখে নিই। বলা হচ্ছে যে অনলাইনে 2024 সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের 7M ও 7H form fillup সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এখানে 7M হচ্ছে মাধ্যমিক পরীক্ষার ফর্ম ফিল আপ করার জন্য যে ফর্মটা, আর 7H হচ্ছে উচ্চ মাধ্যমিকের জন্য যে নির্দিষ্ট ফর্মটা, যেটা অনলাইনে আমরা পাবো। তো কি কি নির্দেশ করা হয়েছে এখানে? ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত সকল বিদ্যালয় প্রধানদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে 2024 সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক রেগুলার ও এক্সটার্নাল পরীক্ষার্থীদের অনলাইনে 7M ও 7H form fillup 10ই জানুয়ারি থেকে 25শে জানুয়ারি 2024 সাল এই তারিখটার মধ্যেই করতে হবে। তো অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় কী কী সতর্কতা অবলম্বন করতে হবে? যথাক্রমে সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের 1M form এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের 1H form সঠিকভাবে পূরণ করে নিজ নিজ বিদ্যালয়ে জমা দিতে হবে এবং বিদ্যালয়ে সেগুলি সংরক্ষিত থাকবে। 2 নম্বর, সতর্কতার সঙ্গে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেগুলার পরীক্ষার্থীদের আইএ এর প্রাপ্ত নম্বর, আই মানে ইন্টারনাল অ্যাসেসমেন্ট নম্বর, এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য প্রাপ্ত নম্বরটা অনলাইনে এন্ট্রি করতে হবে। 3 নম্বর, যে সমস্ত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক রেগুলার পরীক্ষার্থীদের সিক্স সাবজেক্ট অর্থাৎ ভোকেশনাল সাবজেক্টটি রয়েছে, তাদের ভোকেশনাল সাবজেক্টের প্র্যাকটিক্যাল পরীক্ষায় প্রাপ্ত নম্বর সতর্কতার সঙ্গে অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় অর্থাৎ 7M ও 7H form fillup করার সময় এন্ট্রি করতে হবে। 4 নম্বর, এক্সটার্নাল পরীক্ষার্থীদের কোনো আইএ অর্থাৎ ইন্টারনাল অ্যাসেসমেন্ট মার্ক বা প্র্যাকটিক্যাল নম্বর এন্ট্রি করা হবে না, শুধুমাত্র কি করতে হবে? সেভ, ফাইনাল সাবমিশন ও চালান সাবমিশন করতে হবে। 5 নম্বর, পরীক্ষার্থীদের সাবজেক্ট বা অন্য কোনো তথ্য সম্পর্কিত কোনো সমস্যা থাকলে অনলাইনে 7M বা 7H form fillup করার আগে পর্ষদে অবশ্যই যোগাযোগ করতে হবে। প্রত্যেক পরীক্ষার্থীদের ভেরিফিকেশন রিপোর্টগুলির প্রিন্ট আউট নিয়ে সাবজেক্ট, আইএ বা প্র্যাকটিক্যাল মার্কস ও ফটো চেক করার পরেই ফাইনাল সাবমিশন করতে হবে। অর্থাৎ অনলাইনে এন্ট্রি করার পূর্বে সবগুলি দেখে তারপরে প্রিন্ট আউট করতে হবে। ও পরীক্ষা ফিয়ের ব্যাংক চালানের উপরে ডান দিকে রেগুলার ও এক্সটার্নাল যদি থাকে পরীক্ষার্থীদের সংখ্যাগুলি লিখে চালান সাবমিশন করতে হবে।
7 নম্বর, ফাইনাল সাবমিশনের পর কোনো অবস্থাতেই আইএ অর্থাৎ internal assessment mark, practical mark এগুলি চেঞ্জ করার জন্য কোনো পর্ষদ কর্তৃপক্ষকে অনুরোধ কোনোভাবেই করা যাবে না। 8 নম্বর, 30শে জানুয়ারি 2024 তারিখের মধ্যে বিদ্যালয় প্রধানের মাধ্যমে স্বাক্ষরিত ভেরিফিকেশনের রিপোর্টগুলি পরীক্ষার ফিয়ের ব্যাংক চালান সহকারে এবং বিদ্যালয় প্রধানের ফরওয়ার্ডিং সহ পর্ষদে জমা দিতে হবে। অর্থাৎ তারিখটা হচ্ছে 30শে জানুয়ারি 2024 সাল, এই তারিখটার মধ্যেই জমা দিতে হবে। আর অনলাইনের কাজটা হবে 10ই জানুয়ারি থেকে 25শে জানুয়ারির কাজ। 9 নম্বর, যদি কোনো continue, compartmental, extra compartmental, single subject বা ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থী থাকে, তাহলে সেই পরীক্ষার্থীদের পূরণ করা 1M মাধ্যমিকের জন্য, 1H উচ্চ মাধ্যমিকের জন্য সেই ফর্ম পর্ষদে জমা দেওয়ার জন্য শেষ তারিখ হচ্ছে 12ই জানুয়ারি। আর সেটা হবে অফলাইনে, অনলাইনে জমা দেওয়ার কোনো সিস্টেম নেই। তাহলে অনলাইন যারা রেগুলার তাদের জন্য অনলাইন, আর বাকি কন্টিনিউ বা কম্পার্টমেন্টাল তাদের জন্য অফলাইন, কিন্তু এক্সটার্নালের জন্য আবার অনলাইনই হবে। ডক্টর দুলাল দে, সচিব, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ, ওনার স্বাক্ষরিতই এই বিবৃতি দেওয়া হয়েছে। তো আশা করি সকলেই বিষয়টা বুঝতে পেরেছেন। TBC My Study চ্যানেলে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত বিভিন্ন খবরাখবর আপডেট পেয়ে যাবে। তো যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা bell icon press করে দেবে। আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি এই ব্যাপারে কোনো তথ্য জানতে চাও বা কোনো অসুবিধা থাকে তাহলে অবশ্যই তোমার যার যার বিদ্যালয়ে কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করবে। All the best.